এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে। নীল আকাশে দেখো ঝিলকি মারে, কুরবানি দিল ঘরে ঘরে। নীল আকাশে দেখো ঝিলকি মারে, কুরবানি দিল ঘরে ঘরে। বিলিয়ে দেব আজ সবারই দ্বারে, মনের পশুটাকে জবাই করে, মনের পশুটাকে জবাই করে। এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে। সরমা আতর মেকে যাব গো ঈদ গাই, গলে গলে আজ মিলব গো সবাই, গলে গলে আজ মিলব গো সবাই। হিংসা বিভেদ আজ দাও ভুলিয়ে, বাদশা ফকির আজ সকলে মিলে। পড়ব নামাজ আজ ঈদগাহ মাঠে, কোরবানি দেব আজ সকলে মিলে, কোরবানি দেব আজ সকলে মিলে। এলো এলো কোরবানি ফিরে, এলো এলো কোরবানি ফিরে, এলো এলো কোরবানি ফিরে, এলো এলো কোরবানি ফিরে। কোরবানি হলো যে ত্যাগের মহিমা, খোদা বলে দিতে হবে সকলে মিলিয়া, খোদা বলে দিতে হবে সকলে মিলিয়া। সাদুদ্দিন বলে তাই সবারই তরে, হালাল ভাবে আজ দিতে হবে। সাদুদ্দিন বলে তাই সবারই তরে, হালাল ভাবে আজ দিতে হবে। বিলিয়ে দেব আজ সবারই তরে, মনের পশুটাকে জবাই করে, মনের পশুটাকে জবাই করে। এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে। নীল আকাশে দেখো ঝিলকি মারে, কোরবানি দিল ঘরে ঘরে, কোরবানি দিল ঘরে ঘরে। বিলিয়ে দেব আজ সবারই দ্বারে, মনের পশুটাকে জবাই করে, মনের পশুটাকে জবাই করে, মনের পশুটাকে জবাই করে। এলো এলো কোরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে, এলো এলো কুরবানি ফিরে।